এই আপনাদের মাধ্যমে ওই তথাকথিত সমন্বয়ক যারা যারা মানে বাংলাদেশকে বাপের জমিদারি ভাবছে, তাদেরকে আমরা মেসেজ দিচ্ছি, অনতিবিলম্বে কিছুদিনের মধ্যেই চট্টগ্রাম, খুলনা, বগুড়া এইসব, এই যে আমাদের এই যে সিলেট, এইসব অঞ্চল আমাদের ভারতের তিনটি প্রদেশে পরিণত হতে যাচ্ছে কিছুদিনের মধ্যেই। তারা তৈরি থাকুক ভারত মাতাকে জয় স্লোগান দেওয়ার জন্য।
আমরা দেখতে পাচ্ছি এই আন্দোলনে যোগ হয়েছেন জয়লাল দাস। দাদা, এই যে বাংলাদেশের পরিস্থিতি, সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, চিন্ময় মহারাজকে গ্রেপ্তার করা হলো এবং সবচেয়ে বড় যে বিষয়, বাংলাদেশ বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে, কি বলবেন?
মানে এই নির্লজ্জ বর্বরতা অবিলম্বে বন্ধ হোক। প্রধানত এই বাংলাদেশে আমরা লক্ষ্য করছি যে ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার যারা আছে, রাষ্ট্র শক্তি পর্যন্ত হিন্দুদেরকে সাথ দিচ্ছে না, বিরুদ্ধে কাজ করছে। আর্মি গড়ে ঢোকে মানে হিন্দু সম্প্রদায়ের মানুষকে ফায়ার করছে, থানায় গিয়ে বিচার পাচ্ছে না, মা বোনদের মানে ইজ্জত লুণ্ঠিত হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, চিন্ময় দাস প্রভুকে বিনা দোষে বিনা অপরাধে জেলে পুরে দেওয়া হয়েছে, জেলে ওনার উপর শারীরিক মানসিক অত্যাচার চলছে। এই দুর্বিষহ নির্লজ্জ বর্বরতার বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমাদের ডিমান্ড, আমাদের দাবি, অবিলম্বে চিন্ময় দাস প্রভুকে নিঃশর্ত মুক্তি দিক, অবিলম্বে বাংলাদেশে সনাতনী হিন্দু জাতি সম্প্রদায়ের উপর মানুষের উপর নির্যাতন বন্ধ হোক এবং বিশ্ববিবেক অনতিবিলম্বে তার জন্য উদ্যোগ গ্রহণ করুক। অন্যথায় তার জন্য আমরা রাজপথে নেমেছি, আমরা প্রতিবাদ থেকে সরে যাব না, কারণ দায়িত্ব আমাদের উপরে, আমাদের মধ্যে আছে। আমাদের জাতি সম্প্রদায়ের মানুষ এখানে নির্যাতিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, আমরা চুপ থাকতে পারি না, আমরা বসে থাকতে পারি না। তার জন্য রাস্তায় নেমেছি, প্রতিবাদ হবে, আরো প্রতিবাদ হবে। অবিলম্বে চিন্ময় দাস প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং বাংলাদেশে সনাতনী জাতি সম্প্রদায় সহ সমস্ত সংখ্যালঘু জাতি সম্প্রদায়ের মানুষের উপর অকথ্য নির্যাতন বন্ধ করতে হবে।
বাংলাদেশের যারা সমন্বয়ক রয়েছেন, যারা ক্ষমতায় রয়েছেন, তাদের থেকে একটা বক্তব্য উঠে আসছে যে উত্তর পূর্বাঞ্চল সেভেন সিস্টারকে নিয়ে সেখানে দখলের যেটা তারা বারবার বলছেন যে আমরা উত্তর পূর্বাঞ্চলকে দখল করব, ভারতকে দুটুকরো করব, কি বলবেন এই বিষয়ে?
এটা রসগোল্লা নাকি? আমরা আমাদের আমরা কি ছেড়ে দেবো নাকি? আমরা ছেড়ে দেবো নাকি? আমরা এই র্যালি থেকে আমরা বলছি চট্টগ্রাম, খুলনা এবং বগুড়া অনতিবিলম্বে কিছুদিনের মধ্যেই ভারতবর্ষের তিনটি প্রদেশে পরিণত হতে যাচ্ছে। সেভেন সিস্টার্সের সঙ্গে এই তিনটি প্রদেশ যুক্ত হতে যাচ্ছে। আমরা এই মেসেজ, এই আজকের এই র্যালি থেকে এই আপনাদের মাধ্যমে ওই তথাকথিত সমন্বয়ক যারা যারা মানে বাংলাদেশকে বাপের জমিদারি ভাবছে, তাদেরকে আমরা মেসেজ দিচ্ছি, অনতিবিলম্বে কিছুদিনের মধ্যেই চট্টগ্রাম, খুলনা, বগুড়া এইসব, এই যে আমাদের এই যে সিলেট, এইসব অঞ্চল আমাদের ভারতের তিনটি প্রদেশে পরিণত হতে যাচ্ছে কিছুদিনের মধ্যেই। তারা তৈরি থাকুক ভারত মাতাকে জয় স্লোগান দেওয়ার জন্য।
আচ্ছা, আমরা গতকাল দেখলাম রাজধানী agartala র সবকটি হোটেলে বাংলাদেশিরা এখানে থাকতে পারবে না এবং ত্রিপুরার বিভিন্ন জেলায় মহকুমায় আন্দোলন হচ্ছে, এই যে রাজপথে নেমেছে সনাতনীরা, এটাকে নিয়ে কি বলবেন?
আমার দেশের পতাকার উপর পা মারিয়ে যাচ্ছে, প্রতিবাদ হবে না, বসে থাকবো আমরা? আমার দেশের তেরঙ্গার উপর দিয়ে মানে জুতো মারিয়ে যাচ্ছে, প্রতিবাদ হবে না, রাস্তায় নামবো না, ওদেরকে চিকিৎসা করতে দেবো, এখানে হোটেলে থাকতে দেবো। আমার সনাতনী ভাইদের উপর অকথ্য নির্যাতন চলছে, মায়েরা ঘর থেকে বেরোতে পারছে না, মানুষ এখানে আজকে দুর্বিষহ পরিস্থিতি, বাজার হাটে যেতে পারছে না, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, আমাদের প্রার্থনাস্থল ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দু মায়েরা ঘর থেকে বেরোলে তাদের আজকে মানে নিরাপত্তার ঝুঁকি নিয়ে বেরোতে হচ্ছে, বর্ডারের মধ্যে মানুষ এসে কাঁদছে। আমরা প্রতিবাদ হবে না, বন্ধ করবে না, ওদেরকে জামায় দূর করবো আমরা। আরো প্রতিবাদ হবে এবং আরো ভয়ানক পরিস্থিতির জন্য বাংলাদেশকে প্রস্তুত থাকতে হবে।
আপনাদের কি মনে হয় বাংলাদেশের সাথে এখনো কি বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখা উচিত?
আমরা এটা আমাদের রাষ্ট্রীয় ব্যাপার, এটা কেন্দ্রীয় সরকার বা আমাদের যারা বিদেশ মন্ত্রক, আমাদের রাষ্ট্রনায়করা যারা আছেন তারা বিচার করবেন। তবে একজন সনাতনী জাতি সম্প্রদায়ের নাগরিক হিসাবে আমরা মনে করব অবিলম্বে নির্যাতন বন্ধ হোক। এই বিষয়টা আমাদের গভর্নমেন্ট দেখবেন, বিদেশ মন্ত্রক যারা বিচার বিশ্লেষণ করে দেখবেন, এটা আমাদের দাবি নয়। হুম, বাণিজ্যিক বিষয়টা এটা আমরা দাবি করছি না। আমাদের ডিমান্ড হচ্ছে অনতিবিলম্বে নির্যাতন বন্ধ হোক এবং চিন্ময় দাস প্রভুকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি প্রদান করুক, এটা হচ্ছে আমাদের মেইন ডিমান্ড।